ব্রজমোহন বিদ্যালয় Bangladesh এর একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। আঠারোশো চুরাশি সালে ব্রজমোহন ইনস্টিটিউশন নামে প্রথম শ্রেণীর ইংরেজি উচ্চ বিদ্যালয় হিসেবে এটি প্রতিষ্ঠিত হয়। বরিশাল জেলা স্কুলের পরে এটি বরিশাল শহরের দ্বিতীয় প্রাচীনতম উচ্চ বিদ্যালয়। বর্তমানে এখানে তৃতীয় থেকে দশম শ্রেণীতে পাঠদান করা হয়। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে আঠারোশো চুরাশি সালের চব্বিশে জুন। ব্রজমোহন বিদ্যালয় প্রাঙ্গণ বরিশালে বাংলা নববর্ষ উদযাপনের কেন্দ্র ও বিদ্যালয়ের বিস্তৃত মাঠে প্রতি বছর বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়। আঠারোশো চুরাশি সালের সাতাশে জুন প্রখ্যাত সমাজসেবক, রাজনীতিক ও শিক্ষানুরাগী অশ্বিনী কুমার দত্ত তার বাবা বাবু ব্রজমোহন দত্তের নামে বরিশাল শহরে কালীবাড়ি রোড এলাকায় বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। শুরুতে এটি ব্রজমোহন ইনস্টিটিউশন নামে পরিচিত হলেও পরবর্তীতে ব্রজমোহন বিদ্যালয় হিসেবে নামকরণ করা হয়। সে সময় এটি ছিল বরিশাল সহ সমগ্র দক্ষিণাঞ্চলের অন্যতম প্রাচীন উচ্চ বিদ্যালয়। বিএম স্কুলে মূল ভবনে একটি হলরুম রয়েছে, যেটি বরিশাল শহরের অন্যতম পুরানো হলরুম হিসেবে পরিচিত। তাছাড়া এর পাশাপাশি আরও দুটি ভবন রয়েছে। মূল ভবন দুইতলা এবং বাকিগুলো একতলা ভবন। শিক্ষার্থীদের পোশাকের রং হচ্ছে আকাশি কালারের শার্ট ও ও নেভি ব্লু প্যান্ট। শিক্ষা সহায়ক কার্যক্রমের মধ্যে রয়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, Bangladesh Scouts, Bangladesh National Cadet Corps. আপনারা ভিডিওতে ব্রজমোহন বিদ্যালয়ের বিভিন্ন অংশ দেখছেন। উল্লেখযোগ্য প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে রয়েছে জীবনানন্দ দাশ, প্রখ্যাত বাংলা বাঙালি কবি, শক্তিরঞ্জন বসু, ভারতের স্বাধীনতা সংগ্রামের এক বিপ্লবী ও সমাজসেবী। আপনারা বরিশাল ভ্রমণে গেলে বরিশাল ব্রজমোহন বিদ্যালয় এবং বিএম কলেজ অবশ্যই ঘুরে দেখবেন। এই প্রতিষ্ঠানটি আঠারোশো চুরাশি সালের একটি প্রতিষ্ঠান, অনেক প্রাচীন। ছেলে মেয়ে উভয়ই এখানে পড়াশোনা করতে পারে। ক্রিকেট, ফুটবল প্রভৃতি খেলা হয়ে থাকে। পূর্বে এর নাম ছিল ব্রজমোহন ইনস্টিটিউট, সংক্ষেপে বলা হয় বিএম স্কুল। আপনারা ভিডিওতে বিএম স্কুলের বিভিন্ন অংশ দেখছেন।
দেখছেন ব্রজমোহন বিদ্যালয়, দেখছেন সরকারি ব্রজমোহন কলেজ। সরকারি ব্রজমোহন কলেজটিও আঠারোশো নব্বই সালে প্রখ্যাত সমাজসেবক, রাজনীতিবিদ ও শিক্ষানুরাগী অশ্বিনী কুমার দত্ত কলেজটি প্রতিষ্ঠা করেন। তখন কলেজটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল। সে সময়ে এই কলেজের মান এতই উন্নত ছিল যে অনেকে একে দক্ষিণ বাংলার অক্সফোর্ড বলে আখ্যায়িত করেন। উনিশশো পঁয়ষট্টি সালে কলেজটির জাতীয়করণ করা হয়। বর্তমানে কলেজটি Bangladesh জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। কলেজটি স্নাতক শ্রেণীতে বাইশটি বিষয়ে ও স্নাতকোত্তর শ্রেণীতে একুশটি বিষয়ে পাঠদান করে থাকে। সর্বশেষ দু হাজার চোদ্দ সালের দশই জানুয়ারি প্রফেসর বিপ্লব কুমার ভট্টাচার্যের নেতৃত্বে প্রফেসর নাসিম হায়দারের সহযোগিতায় পরিসংখ্যান বিভাগে অনার্স কোর্স চালু করা হয়। কলেজের ছাত্রদের জন্য তিনটি মুসলিম হোস্টেল, মহাত্মা অশ্বিনী কুমার হোস্টেল, কবি জীবনানন্দ দাশ হিন্দু হোস্টেল এবং মেয়েদের জন্য চারতলা ভবনের একটি হোস্টেল রয়েছে, যেটি বনমালী গাঙ্গুলি মহিলা হোস্টেল নামে পরিচিত। কলেজের কেন্দ্রীয় লাইব্রেরিতে মোট বইয়ের সংখ্যা চল্লিশ হাজার। এখানে একটি বাণিজ্য ভবন, তিনটি কলা ভবন, একটি অডিটোরিয়াম, চারটি বিজ্ঞান ভবন ও তিনটি খেলার মাঠ রয়েছে। এছাড়া দুই প্রান্তে দুটি দিঘি কলেজের সৌন্দর্যকে করে তুলেছে মনোমুগ্ধকর। দেখছেন সেই দিঘি। রাজনৈতিক দলসমূহের মধ্যে রয়েছে Bangladesh ছাত্রলীগ, Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল, Bangladesh ইসলামী ছাত্র শিবির, Bangladesh ছাত্র মিশন, Bangladesh ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, Bangladesh ছাত্র মৈত্রী, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, জাকের পার্টি ছাত্র ফ্রন্ট। শিক্ষা সহায়ক কার্যক্রমের মধ্যে রয়েছে Bangladesh রোভার স্কাউট, Bangladesh জাতীয় ক্যাডেট কোর, সুন্দরবন রেজিমেন্ট, উত্তরণ সংস্কৃতি সংগঠন, সংস্কৃতি পরিষদ, Brojomohan theatre, Badhon blood donation, Sandhani blood donation, Zahir Raihan film and photographic society. উল্লেখযোগ্য প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে রয়েছে জীবনানন্দ দাশ, প্রথিতযশা কবি আলতাফ মাহমুদ, সুরকার, সাংস্কৃতিক কর্মী এবং শহীদ মুক্তিযোদ্ধা নারায়ণ গঙ্গোপাধ্যায়, খ্যাতনামা সাহিত্যিক ডক্টর স্বদেশ বসু, বাংলাদেশি অর্থনীতিবিদ এবং মুক্তিযুদ্ধের সংগঠক তারকেশ্বর সেনগুপ্ত, ব্রিটিশ বিরোধী বিপ্লবী ও শহীদ পান্নালাল দাশগুপ্ত, স্বাধীনতা সংগ্রামী ও ট্যাগোর সোসাইটির প্রতিষ্ঠাতা রসনারা বাচ্চু, বাংলা ভাষা আন্দোলনের একজন কর্মী জিতেন্দ্রনাথ কুশারী, স্বাধীনতা সংগ্রামী ও লেখক রণেশ দাশগুপ্ত, একুশে পদকে সম্মানিত বাংলাদেশি সাহিত্যিক মিহির সেনগুপ্ত, বাঙালি লেখক অক্ষয় কুমার বসু মজুমদার, বাঙালি শিক্ষাবিদ ও সমাজসেবী নিবারণচন্দ্র দাশগুপ্ত, মানভূমের গান্ধী নামে খ্যাত ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন কর্মী নলিনী দাস।
ছিলেন ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন অন্যতম ব্যক্তিত্ব এবং অগ্নিযুগের বিপ্লবী। ওয়ালিউল্লাহ নওজোয়ান, গবেষক, রাজনীতিবিদ, সমাজসেবক, ভাষা সৈনিক, মুক্তিযোদ্ধা, শিক্ষক। আইয়ুব আলী খান, শিক্ষক, সমাজসেবক, রাজনীতিবিদ, ভাষা সৈনিক ও মুক্তিযোদ্ধা। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর Bangladesh এর সেনাবাহিনীতে সাহসিকতার জন্য সর্বোচ্চ স্বীকৃতিপ্রাপ্ত। আপনারা ভিডিওতে ব্রজমোহন কলেজ দেখছেন। চলুন আমরা ভিডিওতে কলেজের বাকি অংশগুলি দেখি। Explore Beauty Bangladesh, Bangladesh এর আনাচে কানাচে ছড়িয়ে ছড়িয়ে থাকা যত সৌন্দর্য আছে তা আপনাদের সামনে তুলে ধরে Explore Beauty Bangladesh বিদেশি পর্যটকদের Bangladesh এ দেখানোর জন্য বা Bangladesh এ Bangladesh কে ভ্রমণের জন্য উৎসাহিত করে। আপনারা আমাদের চ্যানেলটি শেয়ার করবেন বিদেশিদের দেখার জন্য। Thank you, আল্লাহ হাফেজ।